কি গো, দেখতে দেখতে তো বর্ষাকাল চলেই এলো। ছেলেটাকে তো একটু খেয়ালে খেয়ালে রাখতে হবে।
কেন গো, হঠাৎ এমনটা বলছো?
শুনছো না ওই পাড়ার ছেলেটা স্নান করতে গিয়ে কিভাবে ডুবে গেছে? এখনো পাওয়া যায়নি।
সে কি, ওই ছেলেটাকে এখনো পাওয়া যায়নি?
না গো, কোথায় যে গেল, অত বড় ছেলে।
একটা ছেলেকে বড় করবার জন্য কত মা বাবার অবদান থাকে।
হ্যাঁ গো, হ্যাঁ গো, আসলে ছেলেমেয়েরা বড় হয়ে গেলে আর বোঝে না যে বাবা মা তাদেরকে নিয়ে ঠিক কতটা দুশ্চিন্তা করে।
কি গো, তোমরা এখানে আমাকে নিয়ে কি আলোচনা করছো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো আর খেয়ে দেয়ে কাজ নেই যে তোর ব্যাপারে কথা বলবো।
হ্যাঁ, তাহলে কি নিয়ে আলোচনা হচ্ছিল বলো?
ওই পাড়ার ছেলেটা জলে ডুবে গেছে, ওইটাই কথা হচ্ছিল।
হ্যাঁ, সত্যি তাই, খুব খারাপ ব্যাপার, কারণ ওইটুকুনি বয়সে ছেলেরা চলে গেল।
মানা, তোকে নিয়ে আমার খুব ভয় হয়।
গো, আমার কিছুই হবে না, আর চিন্তা করো না গো।
তাও তুই যাবি না, ব্যাস।
ঠিক আছে, তাই হবে।
হ্যাঁ বাবু, আমরা চাই না তোকে হারাতে। প্লিজ বোঝ একটু আমাদের কষ্টটা। আমাদেরকে দুঃখ পাই, কষ্ট পাই, ভেঙে পড়ি, এমন কোনো কাজ তুই করিস না। একটু শোন আমাদের কথা। আমরা তো তোর বাবা মা, তোর ভালোর জন্যই করব যা করব, তোর ভালোর জন্যই বলবো যা বলবো। তুই শুধু আমাদের দুঃখ দিস না বাবা। তোর কাছ থেকে যে অনেক কিছু আশা ভরসা, তুই যে আমাদের বৃদ্ধ বয়সের খুঁটি রে বাবা। কথাটা শুনে চলিস, সাবধানে চলিস।
ঠিক আছে বলছি তো, ঠিক আছে।
হ্যাঁ, তুই কোথাও যাবি না।
হ্যালো বন্ধুরা, welcome to our channel Hotchpotch Dhamaka. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরা একদম বিন্দাস আছি। আজকের এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো প্লিজ তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করতে হবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর একটা কথা বলি, তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমরা যথাসাধ্য চেষ্টা করি তোমাদের পছন্দ মতো ভিডিও নিয়ে আসতে। তো চলো আজকে আর বেশি বক বক না করে ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিলাম। ততক্ষণ অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর দেখতে থাকো আমাদের ইউটিউব চ্যানেল হচপচ ধামাকা। টাটা।